কিয়ামতের ময়দানে এই জমিনটা হবে কিয়ামতের মাঠ, সূর্যটা মাথার উপরে নেমে আসবে। আমার আল্লাহ তাআলা কাহহারিয়াতের আওয়াজ দিয়ে বলবেন, ও সূর্য, তোর যত তাপ আছে সব জমিনে ছেড়ে দে। নিচের দিয়ে সারিয়া দেওয়া মাত্র মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফোটা শুরু হবে। নবীরা পর্যন্ত নাফসি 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 বলে কাঁদবেন। আবু বকর বলে, ও নবী, কিয়ামতের ময়দান এত ভয়ঙ্কর হবে যে নবীদের কোনো গুনাহ, জোরে বলেন, নবীদের কোনো গুনাহ নাই। খবরদার, কেউ যদি বলে নবীরা অপরাধী, ইমানদার না বেঈমান? ও নবীর উম্মতের দল, আমাদের সমস্ত মুসলমানের আকীদা, আহলে সুন্নতের আকীদা হলো সমস্ত নবীরা নিষ্পাপ। আবু বকর বলে, নবী আপনি বলেছেন নবীদের কোনো গুনাহ নাই, কিন্তু ওই কিয়ামতের ময়দানে যেই নবীদের কোনো গুনাহ নাই সেই নবীরা পর্যন্ত হাসরের ময়দানের ভয়ঙ্কর হালাত দেখিয়া এত পরিমাণ কাঁদবেন। নবী আপনিই বলেছেন তারা উম্মতের ভুলিয়া যাবেন। মুসা নবী কাঁদবেন, আল্লাহ আমারে বাঁচাও, আমার উম্মতের কথা মুসা নবী ভুলে যাবেন। ইব্রাহিম নবী উম্মতকে ভুলে বলবে, আল্লাহ আমারে বাঁচাও, আমি সহ্য করতে পারি না। ঈসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও। আদম নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও। ও নবী, ওই কিয়ামতের ময়দানে ওই সময় আমি আবু বকর যদি আসামির কাঠগড়ায় দাঁড়ায় যাই, আমার আল্লাহ যদি বলে, রে আবু বকর, আমি দশজন সাহাবাকে জান্নাতের অগ্রিম টিকিট দিলাম, এর মধ্যে তোমাকে সবার আগেই নাম রাখছি সিরিয়ালে, তোমার আমি এত ভালোবাসলাম, আমি জান্নাত দিলাম, তোমার জানমাল নিলাম, বলো আমার জান্নাত আর মোহাব্বত করিয়া কি পরিমাণ আমল নিয়ে আসছো? আমি আবু বকর সেদিন যদি বলি, আল্লাহ নামাজ পড়েছি, রোজা রাখছি, কোরআন তেলাওয়াত করেছি, ও আল্লাহ তাহাজ্জুদ পড়েছি, কান্না করেছি, হালাল পথে চলেছি, আল্লাহ যদি কয়, রে আবু বকর, তোমার জান মাল তুমি নিয়ে যাও, আমার জান্নাতটা আমারে ফিরাইয়া দাও, ওই মহিলার মতো যদি মাল ফিরাইয়া চায়, তখন আমার উপায় কি হবে? ও আল্লাহ, আপনার জান মাল ফিরাইয়া জান্নাতটা কেন নিতে চান? আল্লাহ যদি বলে, আবু বকর, আমার জান্নাত আর মোহাব্বত করিয়া তুমি যে আমল করেছো এগুলো আমার কাছে মোটেও পছন্দ হয় নাই, তখন আমি আবু বকরের উপায় কি হবে? আল্লাহর অর্ডার হয়ে যাবে জাহান্নামের হ্যান্ডকাপ লাগানোর জন্য। আমলনামাটা বাম হাতে দেওয়া হবে, জাহান্নামের হ্যান্ডকাপ লাগা মাত্র ওই জাহান্নামের আগুনের তাপে শরীরের চামড়াগুলো খসে খসে পড়ে যাবে, ওই জাহান্নামের আওয়াজ সহ্য করার মতো হবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু।
আনহা বলেন, আমার হুজরা মুবারকে দেখি একদিন নবী বসিয়া গুনগুন গুনগুন আওয়াজে কাঁদতেছে। আমি আয়েশা বললাম, নবী আপনি কেন কাঁদেন? কোন বিবির কথা মনে পড়লো না, কোনো কষ্ট নাকি? আমি আয়েশা আপনাকে কোনো কষ্ট দিলাম? মায়ার নবী কাঁদেন আর বলেন, আয়েশা তোমার কোনো কথায় আমি কাঁদি না, হাসরের ময়দানে ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়ে গেল, এজন্য কান্না করি। কেমন ভয়ঙ্কর অবস্থা হবে। আমার আল্লাহ পাক কাহারিয়াতের আওয়াজটা যখন দিবেন, আল্লাহ পাক গুনাহগারদের ব্যাপারে একটা আওয়াজ দিয়া বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও গুনাহগারের দল, নেককারদের থেকে তোমরা আজকে আলাদা হয়ে যাও। আমি নেককারদের আমলনামা ডান হাতে দিয়া জান্নাত দিয়া দিব, আর তোমাদের আমলনামা বাম হাতে দিব, তোমরা গুনাহগারেরা আলাদা লাইনে দাঁড়াও। ওই সময় কঠিন অবস্থা হয়ে যাবে, মানুষগুলো কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ, রক্ত বের হওয়া শুরু হবে, পাগলের মতো হয়ে যাবে, কেউ কাউকে চিনবে না, পাগলের মতো চিল্লাইতে থাকবে। আমলনামা বাম হাতে আসলে আমার উপায় কি হবে? ওই হাসরের ময়দানের কথা মনে পড়ার কারণে আমি নবী পর্যন্ত কান্না করি। ও এলাকার মুরব্বীরা, মা বাবারা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, যুবকেরা, কয়দিন আর দুনিয়ার বাহাদুরি করবারে বাবা? তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, পাঁচ বেলার নামাজ পড়ে, এমন যুবক আছে না নাই? অভাব নাই। বাবা বলো, তুমি কেন পারবা না? আল্লাহর কোরআন যদি মিথ্যা মনে করো প্রমাণ দাও, আমরাও নামাজ রোজা বন্ধ করে দিব। ও আল্লাহর বান্দারা, যুবকেরা, ও বৃদ্ধ বাবাজিরা, তোমার মতো যুবক তাকায় দেখো, ভ্যান চালায়, রিক্সা ড্রাইভারি করে, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না। ও বান্দা বাবা, তুমি কেন পারবা না? ও আম্মা জানেরা, আপনাদের মতো কত নারী পর্দা করে, তাহাজ্জুদ পড়ে, অভাব নাই, খোঁজ করলে আপনি কেন পারবেন না? আমার নবীর কলিজার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, যার এত সম্মান, নারীদের সরদারিনী হবেন জান্নাতের ময়দানে। ওই নবী ফাতেমাকে বলে গেলেন, ও ফাতেমা, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাইয়া কবরে যাইও, কারণ এই কবরে যাওয়ার পর দুনিয়াতে যদি রবের গোলামি করিয়া যাও তো কবরে গেলে জবাব দিতে দিতে পারবা, আমার রব হলো একমাত্র আল্লাহ। দুনিয়াতে যদি ইসলাম মানো, কবরে গিয়া জবাব দিতে পারবা, আমার ধর্ম ইসলাম। দুনিয়াতে যদি সুন্নতের আমল করো, কবরে গিয়া জবাব দিবে, নবীরে দেখা মাত্র বলবে নি তো আমার মায়ার নবী। কিন্তু যারা রবের গোলামি করবে না, ইসলাম মানবে না, সুন্নতের আমল করবে না, এরা যখন কবরে যাবে, তিনটা প্রশ্ন যখন করা হবে, গুনাহগারেরা শুধু বলবে হা হা লা আদরি, হা হা লা আদরি, হা হা লা আদরি, আমি কিছুই জানি না, বড় আফসোস, আমি কিছুই জানি না।
নবীজি বলেন, সাথে সাথে আমার আল্লাহ গাইবি একটা আওয়াজ দিবেন রাগান্বিত হইয়া, আর বলবেন, ও কবরের ফেরেশতারা, এই নাফরমান গুনাহগারকে আর কোনো সময় দিও না, সুযোগ দিও না। আমি দুনিয়াতে কম সুযোগ দেই নাই, আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, আমার দেওয়া নদীর মাছ খাইলো, জমিনের ফসল খাইলো, গাছের ফল খাইলো, এত বড় নিমক হারাম একবারও আলহামদুলিল্লাহ বলে নাই। ওলামায়ে কেরাম পায়ে ধরে ধরে নামাজের কথা বলতো, নামাজ আদায় করে নাই, মসজিদের আজান শুনে মসজিদে যায় নাই, বরং আমার কোরআনের আলেমের বিরোধিতা করেছে। এখন আর দেরি না করিয়া এই নাফরমানের কবরে জাহান্নামের আগুনের বিছানাটা দাও, কবরের মধ্যে জাহান্নামের সাথে রাস্তা বানায় দাও। আল্লাহ বলবেন, ও কবরের মাটি, এই নাফরমানকে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও, এত জোরে চাপ দিবে পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, একটা বেতের বাড়ি সইতে পারি না, একটা মশার কামড় সহ্য করতে পারি না, গুনাহ নিয়ে যদি কবরে যাই, ওই জাহান্নামের আযাব কেমন করে কবরে সহ্য করব রে বাবা? এখনো সময় আছে, তওবা করে নাও। আমার আল্লাহ তওবার দরজা দিয়া ডাকতেছেন। হাজারো গুনাহ করেছো বান্দা, তুমি আমার কাছে মাথা নত করে তওবা করো। দুফোঁটা চোখের পানি ছেড়ে যদি বলতে পারো, দয়ার মালিক, জীবনে যত অন্যায় করেছি আমার এই অন্যায়ের খবর মা জানে না, ভাই জানে না, আপনজন কেউ জানে না। ও আল্লাহ, আজকে তুমি জানার পরও রাগ করিয়া পানিও বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই, খানাও বন্ধ করো নাই। আমার অন্যায়ের খবর আমার আপনজনেরা জানলে কেউ আমাকে আর সম্মানের চোখে দেখতো না। আমার মা বাবা জানলে খানার প্লেট বন্ধ করে দিত। ও আল্লাহ, তুমি জানার পর আমার সম্মানের চেয়ার থেকেও তুমি আমারে নিচে নামাইয়া দাও নাই। তুমি কত দয়ার মালিক, তুমি আমার ইজ্জত নষ্ট করো নাই, খানাও বন্ধ করো নাই রে আল্লাহ। আজকে এই ময়দানে তওবার নিয়ত করলাম। রে যুবক, ওরে ডানে বামে তোমার মতো কত যুবক দাড়িওয়ালা নামাজি, চোখের কোঠায় পানি। জীবনে মা বাবার দোয়া ছাড়া আগাইতে পারবা না রে বাবা। ওই মা বাবার সাথে বেয়াদবি করে থাকলে তওবা করো, মাপ চাও, মা বাবা দোয়া করে দিলে আর তোমার কোনো চিন্তা থাকবে না রে বাবা। ও জীবনে যত অপরাধ করেছো মনে মনে আমার আল্লাহকে ডাকো, আর বলো, দয়ার আল্লাহ, জীবনে কত অপরাধ করেছি, কত গুনাহ করেছি, আজকে থেকে আর গুনাহ করব না, নবীর তরিকার বাহিরে চলবো না, মা বাবার বিরুদ্ধাচরণ করব না, সুন্নাত অনুযায়ী চলবো, কোরআন পড়বো, দাড়িটা লম্বা করব, পাঁচ বেলার নামাজ পড়ব। ও আল্লাহ, তোমার অবাধ্য হব না, তোমার নবীর তরিকার বাহিরে যাব না। ও যুবকেরা, মা যদি বেঁচে থাকে মায়ের কাছে গিয়া দোয়া নিও আর বলিও, মা কত অপরাধ করেছি, মাঝে মাঝে তুমি আমার কথায় কষ্ট পাইয়া তুমি চোখের পানি ছেড়ে কান্না করেছো, ও বাবা তুমি আমারে মাফ করে দাও। ওই মা বাবা জীবনটা ভর কষ্ট না করিয়া যদি ঘুমাইতো আমি মানুষ হতে পারতাম না। ওই।